আমাদের বিজ্ঞানের ইতিহাসের সর্বকালের সর্বস্মরণীয়দের মধ্যে একজন হচ্ছেন নিউটন। স্যার আইজ্যাক নিউটন তার জীবনের গবেষণা চক্রে অনেক বিষয় নিয়ে গবেষণা করেছেন। তিনি তার ঘাম ঝরানোর গবেষণা আর দুর্দান্ত চিন্তাশক্তির বলে বিজ্ঞানকে দিয়েছেন নানার উপহার। তার মধ্যে সবচেয়ে আলোচিত উপহারটি হচ্ছে তার গতি আর বল বিষয়ক সূত্রগুলো। এই সূত্রগুলো নিউটনের সূত্র নামে পরিচিত। গতি আর বল নিয়ে নিউটনের তিনটি আলাদা আলাদা সূত্র রয়েছে, যেগুলো যথাক্রমে নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র ও তৃতীয় সূত্র নামে পরিচিত। এখন আমরা প্রথম সূত্র কী তা আলোচনা করব। নিউটনের প্রথম সূত্র বুঝতে হলে আমাদের প্রথমে দুটি বিষয় জানতে হবে। একটি হচ্ছে জড়তা, আরেকটি হচ্ছে বল। জড়তা হচ্ছে বস্তুর নিজস্ব অবস্থা বজায় রাখতে চাওয়ার প্রবণতা, ইচ্ছা বা ধর্ম। অর্থাৎ স্থির বস্তু স্থির থাকা আর গতিশীল বস্তুর গতিশীল থাকার যে চেষ্টা বা ধর্ম, তাকেই জড়তা বলা হয়। যেমন একটা টেবিলকে কেউ না ঠেললে বা না টানলে টেবিলটি কোনোদিনও তার জায়গা থেকে নড়বে না, অথবা একটা বলকে কেউ লাথি না দিলে তা কখনো জায়গা পরিবর্তন করবে না। আবার যদি কোনো গতিশীল গাড়িকে ব্রেক না করে তাহলে তা কোনোদিনও স্থির হতো না, যদি পৃথিবীতে বাতাসের বাধা না থাকতো। অর্থাৎ বাতাসের বাধা না থাকলে কেউ যদি তার সাইকেলে ব্রেক না কষে তা কখনো থামতো না। তার মানে হচ্ছে গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায়। এই ক্ষেত্রে স্পেসের উদাহরণ দেওয়া যাক, কারণ স্পেসে বাতাসের বাধা নেই। স্পেসে কোনো বস্তু যদি আপনি ছুটে মারেন তাহলে তা কখনো স্থির হবে না, চিরকালই গতিশীল থেকে যাবে। এই গতিশীল বস্তুর গতিশীল আর স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা বা ইচ্ছা বা ধর্ম, তাকেই জড়তা বলা হয়। এখন বল নিয়ে আলোচনা করা যাক। কোনো স্থির বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে কিংবা গতিশীল বস্তুকে স্থির করতে অথবা গতিশীল বস্তুর গতি পরিবর্তন করতে যেই সত্তাটি আমাদেরকে সাহায্য করে তাকেই বল বলা হয়। যেমন একটি টেবিলকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে কিংবা একটি বলকে লাথি মেরে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে আমাদের অবশ্যই ঠেলা বা কিছু একটা প্রয়োগ করতে হয়। এই ঠেলা বা কিছু একটাকেই বলা হয় বল। অর্থাৎ কোনো চলন্ত গাড়িকে স্থির করতে বা ধীর করতে ব্রেক কষতে হয় কিংবা গতি বাড়ানোর জন্য অ্যাক্সিলারেটর চাপতে হয়। এই ব্রেক কষা কিংবা অ্যাক্সিলারেটর চাপাকেই বলা হয় বল। এই ক্ষেত্রে ব্রেক কষার ফলে সৃষ্ট ঘর্ষণ বলের কারণে গাড়ির গতি স্থির হয় কিংবা ধীর হয়। আবার অ্যাক্সিলারেটর চাপার ফলে গাড়ির ইঞ্জিনে অতিরিক্ত শক্তি উৎপন্ন হয়, যাতে গাড়ির উপর অতিরিক্ত বল প্রয়োগ করা হয়, ফলে গাড়ির গতি বৃদ্ধি পায়।
তার মানে আমরা বলতে পারি, স্থির বস্তুকে গতিশীল করতে কিংবা গতিশীল বস্তুকে স্থির করতে অথবা গতি পরিবর্তন করতে যেই সত্তাটি আমাদেরকে সাহায্য করে তাই বল। এখন আমরা নিউটনের প্রথম সূত্রটি বলতে পারি। নিউটনের প্রথম সূত্রটি হচ্ছে, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে আর গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে গতিশীল থাকবে। অর্থাৎ বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকালই স্থির থাকবে আর গতিশীল বস্তু সরল পথে একই গতিতে চিরকাল গতিশীল থাকবে। তার মানে হচ্ছে আমরা কোনো স্থির বস্তুকে বল প্রয়োগ না করলে তা কখনো তার জায়গা থেকে নড়বে না। আবার কোনো গতিশীল বস্তুর উপর বল প্রয়োগ না করলে তা কখনো তার গতি পরিবর্তন করবে না কিংবা স্থির হবে না। অর্থাৎ ধরুন একটি গাড়ি যদি 10 ms inverse 1 বেগে গতিশীল থাকে, তখন তার উপর যদি কোনো বল প্রয়োগ না করা হয়, অর্থাৎ গাড়িটিতে ব্রেক না কষা হয় কিংবা গাড়ির ইঞ্জিনে অ্যাক্সিলারেটর চাপা না হয়, তাহলে গাড়িটি কোনোদিন তার গতি পরিবর্তন করবে না। এখানে একটি উল্লেখ্য বিষয় হচ্ছে, গাড়িটির উপর কোনো প্রকার বল প্রয়োগ না করায় গাড়িটির দিকও পরিবর্তন হবে না। তার মানে হচ্ছে গাড়িটি সরল পথে সুষম দ্রুতিতে চিরকাল গতিশীল থাকবে।